যদি আপনি জীবনে কিছু জিনিস শিখতে চান বা নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে জানতে চান, তাহলে সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মাতলা নদী কোন জেলায় অবস্থিত? উত্তরটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মাতলা নদী অবস্থিত। নেক্সট প্রশ্ন, ইউপিএসসির চেয়ারম্যানকে কে নিয়োগ করেন? উত্তরটি হলো রাষ্ট্রপতি ইউপিএসসি চেয়ারম্যানকে নিয়োগ করে থাকেন। উত্তরটি হলো রাষ্ট্রপতি ইউপিএসসির চেয়ারম্যানকে নিয়োগ করে থাকেন। নেক্সট প্রশ্ন, মুঘল যুগের রেশন ভাণ্ডার কাকে বলা হয়? উত্তরটি হলো বাংলাকে বলা হয় মুঘল যুগের রেশন ভাণ্ডার। উত্তরটি হলো বাংলাকে বলা হয় মুঘল যুগের রেশন ভাণ্ডার। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মৌলিক অধিকারকে কে বাতিল করতে পারেন? উত্তরটি হলো রাষ্ট্রপতি মৌলিক অধিকারকে বাতিল করতে পারেন। উত্তরটি হলো রাষ্ট্রপতি মৌলিক অধিকারকে বাতিল করতে পারেন। নেক্সট প্রশ্ন, ফিরোজাবাদ কিসের জন্য বিখ্যাত? উত্তরটি হলো কাঁচের চুড়ির জন্য ফিরোজাবাদ বিখ্যাত। উত্তরটি হলো কাঁচের চুড়ির জন্য ফিরোজাবাদ বিখ্যাত। নেক্সট প্রশ্ন, কাকে মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়? উত্তরটি হলো প্রথম বাজিরাওকে মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গে হিঞ্জ জয়েন্ট থাকে? উত্তরটি হলো হাঁটুতে হিঞ্জ জয়েন্ট থাকে। মানবদেহের হাঁটুতে হিঞ্জ জয়েন্ট থাকে। উত্তরটি হলো হাঁটুতে হিঞ্জ জয়েন্ট থাকে। নেক্সট প্রশ্ন, আকরিকের প্রধান আকবরের প্রধানমন্ত্রী কে ছিলেন? আকবরের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো বীরবল ছিলেন আকবরের প্রধানমন্ত্রী। উত্তরটি হলো বীরবল ছিলেন আকবরের প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মেচ অধিবাসী অঞ্চল কোনটি? উত্তরটি হলো জলপাইগুড়ি পশ্চিমবঙ্গের মেচ অধিবাসী অঞ্চল। উত্তরটি হলো জলপাইগুড়ি। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরটি হলো লুম্বিনীতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করে থাকেন। উত্তরটি হলো লুম্বিনীতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.